শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বাজে এখন প্রায় সকাল 8:30 মতো হবে। সকালবেলা সংসারের সমস্ত বাসি কাজকর্ম সম্পূর্ণ করে তারপরে এসেছি ছাদে। ওই যে আগের দিন হাট থেকে কুলগুলো নিয়ে এসেছিলাম, তো সেই কুলগুলো রোদে দেওয়ার জন্য এসেছি। এসে দেখি ছাদের যা অবস্থা বলার কথা নয়। এখন তো প্রচুর হাওয়া হয় সারাদিন, তো সেই হাওয়ার কারণে গাছের শুকনো পাতা ধুলো ময়লা ছাদে এসে জড়ো হয়। তো কুলগুলো ঢালার আগে ভাবলাম যে না, ছাদটা আগে ঝাড় দিয়ে নিই। ওই যে বলে না, কাজের সময় কাজ বেরোয়, তো আজকে আমাকে দোকানে যেতে হবে, অনেক কাজ রয়েছে। তো সেই কারণেই ভাবলাম যে কুলটা ঢেলে দিয়ে তারপরে মুখ হাত ধুয়ে চলে যাব দোকানে। আজ পিকলু টিউশন নেই, তাই একটু দেরি করেই যাচ্ছি, মানে ঘরের কাজকর্মগুলো সমস্তটা কমপ্লিট করেই যাচ্ছি। এসে শুধু রান্নাটা করব তাহলেই হবে। তো এই এত নোংরার মধ্যে তো আর কুলগুলো ঢালা যায় না, তাই ভাবলাম যে না, ছাদটা আগে একটু ঝাড় দিয়ে নিই। আর এই হাওয়ার মধ্যে ঝাড় দিতেও অসুবিধা হচ্ছে, সব নোংরাগুলো উল্টো দিকে চলে আসছে। তাই আজ আর পুরো ছাদটা ঝাড় দেবো না এখন, ওই এই সামনেটুকু একটু দিলাম, যতটুকু জায়গা দরকার। যেটুকু কুল রয়েছে এত বড় জায়গার প্রয়োজন নেই, তাও দিয়ে নোংরাগুলো এক সাইডে রেখে দিলাম। পরে বিকালের দিকে হোক বা যখন ফাঁকা পাবো সেই সময় ছাদটা ঝাড় দিয়ে নেব। আর কুলগুলো এখানে ঢেলে দিলাম। কিছু কিছু দেখছি ওই ছাতা ধরা কুল বা ফেটে ফুটে গেছে, সেই সমস্ত কুলগুলোকে আমি বেছে ফেলে দিচ্ছি, কারণ ওগুলোর সঙ্গে থেকে গেলে বাকিগুলোও নষ্ট হয়ে যাবে। আর একটু রোদে না দিয়ে রাখলে তো আর আচার করাও হবে না, তার মধ্যে সবগুলো কুল ভালো করে শুকানোও নেই। কেনা জিনিস হলে যা হয়, তো নিজেকেই সেটা যত্ন করে গুছিয়ে গাছিয়ে নিতে হবে। যেহেতু জিনিসটা খাবো, অনেকদিন স্টোর করে রাখবো, তাই একটু ভালো করেই করতে হবে। তো এই যে হয়ে গেছে কুল মেলে দেওয়া। এবার চলো ফটাফট নিচে যাই, গিয়ে ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে চলে যাব দোকানে। আর এই যে নোংরাগুলো এই ধারেই জড়ো করে রাখলাম, কখন ঝাড় দেবো জানি না।
এই কচুর শাকের অবস্থা দেখো, কত আশা করে কালকে হাট থেকে নিয়ে আসলাম যে ছোলা টোলা দিয়ে কচুর শাকের ঘন্ট খাবো। আর কালকে রাত্রে না শিশিরে দিতেই ভুলে গেছি। আর এই যে শাকে একদম শুকিয়ে পাপড় হয়ে গেছে। একে তো কেনা শাক, বাবা খটর মটর করে না, একে তো কেনা শাক কতদিন ধরে যে তুলে রেখেছিল হাটে তার নাই ঠিক। অবশ্য ওরা টাটকাই তোলে, কারণ প্রত্যেক দিনকার তো ওদের বাজার থাকেই। কিন্তু এই যে আমার কপালটাই খারাপ, এই জন্য মানুষ বলে যে থাকতে মূল্য দিতে শেখো, যখন থাকবে না তখন পস্তাবে। আগে দেখো আমাদের বাড়ির সামনে কচুর বন হয়েছিল, তখন খেতাম না, আর এখন নেই কো, এখন খাওয়ার ইচ্ছে হয়।
এই দেখো পাপড়ের মতো একদম খড়মড়া হয়ে গেছে। আর এই পিছনের জানলাটা দিয়ে এত আলোর ছাঁট আসে, মানে বলার কথা নয়। তো কি আর করবো, পয়সা দিয়ে কিনে এনে তো আর ফেলে দেওয়া যায় না, এটাকেই কেটে বেছে নিই, ভালো ভালো দিকগুলো নেবো, আর ওই শুকিয়ে পাপড় হয়ে যাওয়ার দিকগুলো ফেলে দেবো। এই দেখো এগুলো খাওয়াই যাবে না, পাপড় হয়ে গেছে একেবারে। তো সকালবেলায় গেছিলাম দোকানে, দোকান থেকে এসে যে ভাত বসালাম, প্রেশারে ডাল আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন কচুর শাকটা কাটবো, কচুর ঘন্ট আর ভাত। একটু ইলিশ মাছের মাথা হলে ভালো হতো, কিন্তু ইলিশ মাছ পাওয়া গেল না আজকে। এর আগে একদিন ইলিশ মাছ নিয়ে এসেছিল, মাথাগুলো দুদিন ভেজে ভেজে রাখলাম যে আজকে শাক আনবো কালকে শাক আনবো, পেলামই না। লাস্টে মাছের মাথাগুলো এমনিই খাওয়া হলো। তো যাকগে চলো, পাওয়া গেছে এটাই অনেক, এটাই কেটে বেছে রান্না করি। আরও অনেক কাজ আছে আজকে, সেগুলোও করতে হবে। আজকে রান্নাঘরের গেট আপটা ভাবছি একটু চেঞ্জ করে দেবো, তো দেখা যাক কি হয়। চলো কাটাকুটি করে নিই। এখন ভাবছি গলা না চুলকায়, কারণ কেনা জিনিস তো ছাওয়া থেকে তুলেছে না রোদ থেকে তুলেছে বলাই মুশকিল।
চলো বক বক করতে করতে রান্নার জোগাড় হয়ে গেছে, ভাত ডাল একদম কমপ্লিট। এবার শুধু কচুর শাকের ঘন্টটা করব। তো কড়াই গরম করে নিয়ে ওতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। শাক পাতা জিনিসে কালো জিরেটা একটু বেশিই ভালো লাগে। আর এটা হালকা একটু নেড়ে চেড়ে এবার নিয়ে দিয়ে দেবো এখানে অনেকগুলো রসুনের কোয়া, একটু করে আদা থেতলা করে নিয়েছি আমি, মানে একটু করে ফাটিয়ে নিয়েছি। তো টমেটোটাও হাতে উঠে এসেছিলো, ওটা পরে দেবো, আগে রসুনটা লাল করে ভেজে নিই। আর শাক পাতা জিনিসে কেন জানি না আমার রসুনটা খুব ভালো লাগে। আর এই রসুন কালো জিরের ফোড়নটা যে কোনো শাক পাতা জিনিসে যায়ও খুব ভালো, জানো তো। আমি শাক পাতা রান্না মানেই কালো জিরে আর রসুন আমার লাগবেই। তো যাকগে, এদিকে রসুনটা লাল হওয়ার পরে এখানে আমি একটু বেশি করে টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু করে ফাটিয়ে দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো 1.5 পিস করে দিয়েছি, মানে একটা গোটা আর একটা হাফ দিয়ে এখানে ভালো করে ভেজে নিচ্ছি। আর সম্পূর্ণটা কিন্তু মিডিয়াম আঁচে করব। আর এদিকে পাশেই কচুর শাক যেটা বেছে কুচে নিয়েছিলাম সেই কচুর শাক আর ছোলা একসঙ্গে ভাপিয়ে নিয়েছি। আসলে আগের দিন রাত্রে ছোলাগুলো ভেজাতে ভুলে গেছিলাম, তাই সকালবেলায় ভিজিয়েছি তো ভালো করে ভেজে নিই, ওই জন্যে কচুর শাকটার সাথেই একবারে ভাপিয়ে নিলাম। নিয়ে দেখছি বেশ সুন্দর ছোলাগুলো নরম হয়ে গেছে। আর কচুর শাকের সাথে মাছের মাথা টাথা না হলে এরকম কিন্তু ছোলা দিয়ে নিরামিষ ঘন্টটাও ভালো লাগে। যদিও আমি রসুনটা ব্যবহার করেছি, রসুনটা তোমরা স্কিপ করে এভাবেও কিন্তু রান্নাটা করা যায়। আর হ্যাঁ, এই রান্নাটা একজন স্পেশাল মানুষের কাছ থেকে শিখেছি, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে রান্নাটা শেখা। তো এখানে টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম, কারণ কচু জিনিস গলা ধরতেই পারে, তাই একটু ঝালটা বেশিই দিতে হবে। তো ওটা দেওয়ার পরে এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর রোজকার ঘরোয়া মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য পরিমাণে নুন দিয়েছি। আর নুনটা পরে টেস্ট করে দেবো, যেহেতু কচুর শাক গলে একদম কইটুকু হয়ে যাবে বলা যায় না, তাই লবণ যাতে বেশি না হয়ে যায় তাই নুনটা একদম শেষ পাতে দেবো। তো এখানে দেখো এবার এইভাবেই কচুর শাক আর ছোলাটা একবারে দিয়ে দিয়েছি। এটাকে এবার একভাবে আমি নাড়তেই থাকবো। একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম মাঝখানে, তো ঢাকা দেওয়ার পরে এই যে দেখো কি সুন্দর মোলাম হয়ে গেছে, একদম থকথকে। কোথায় কচুর পাতা আর কোথায় কচুর ডাল কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর এক হাতে নাড়ছি তো কড়াইটা মানে বারে বারে না উল্টে যাচ্ছিলো, মানে লেগে গেছিলো জন্যে। তো যাকগে চলো, কচুর শাকটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে একদম। কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ, আমার হয়েছে সেই দশা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই যে যার দোকানে চলে গেছে, আর আজ তো যা কাজ ছিল সেটা তো সকালেই করে দিয়ে চলে এসেছি, এবেলায় আর আমার কোনো কাজ নেই দোকানে। আমি এখন কি করব আর ভেবে পাই না। দুপুরবেলা একটু শুলাম, ঘুমও ধরে না। আর সেই কারণে দেখো খুঁটিয়ে খুঁটিয়ে কাজ বার করছি। কাজ বলতে অনেক দিন ধরেই ভাবছিলাম এই রান্নাঘরের লুকটা একটু চেঞ্জ করব, মানে ওই একটু এদিক ওদিক জিনিসগুলো করব, ওই সাইডটায় না একটু অসুবিধাই হচ্ছিলো, কিন্তু এই সময়ের অভাবে কাজটা আর করা হচ্ছিল না। তার মধ্যে ভাবছিলাম এই একা একা পারবো কি না, আজকে সাহস করে কাজে হাত লাগিয়েই দিলাম। এই যে রান্নার চৌকিটা, এটা এমনই নিচু, মানে না তো পুরোপুরিভাবে দাঁড়িয়ে রান্না করা যায়, না তো পুরোপুরিভাবে বসে রান্না করা যায়। কোমরটার আমার একদম 12টা বেজে গেছে, মানে হাফ হালতে হয়, অর্ধেক পরিমাণে আমাকে নিচু হতে হয়। তাহলে ভাবো আমার মেরুদণ্ডটার কী অবস্থা হয়। তো সেই কারণেই ভাবলাম যে না, চৌকিটাকে এবার আমি একটু উঁচু করব। তাই চারিদিকে ওই চার পায়ার মধ্যে একটা করে ইট আমি দিয়ে দিলাম, একা একাই দিলাম। ভেবেছিলাম পিকলুর বাবাকে একটু ধরতে বলবো, কিন্তু ও চলে গেছে, ওকে বলতেই আমি ভুলে গেছি। তো এই যে দেখো চার পায়ায় ইট সেট করা হয়ে গেছে। এবার এই পাশে ঝুল টুলগুলো আমি একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। অনেক দিন হলো রান্নার এই ধারটা ভালো করে মানে ঝাড়া মোছা করে ডিপ ক্লিন করা হয়নি। আর ওই কোনার দেখছো টিন টানগুলো ভেঙে কি অবস্থা, ভাঙাচোরা রান্নাঘর আমার, আর কতদিন যে এখানে চালাতে হবে জানি না গো।
চৌকিটা সেট করার পরেই সবার প্রথম কাজ হলো গ্যাসের সিলিন্ডার আর ওভেনটা ঠিকঠাকভাবে সেট করা, যাতে রান্না করতে আমার কোনো অসুবিধা না হয়। আর ওই পাশে যে সিলিন্ডারটা টেনে নিয়ে গেলাম ওটা একদম ভর্তি আছে, ওটা এখনও খুলে ব্যবহার করা হয়নি। তো এবারে গ্যাস ভরানোর সময় একসঙ্গে দুটো সিলিন্ডারে গ্যাস ভরিয়েছিলাম। ওটা আমাদের নয়, আমাদের মানে মামাদের সিলিন্ডার হয়। তো ওরা গ্যাসে রান্না করে না, তাই আমরা ভরিয়ে নিয়েছিলাম, কারণ হাতে আবার কখন টাকা পয়সা থাকবে না থাকবে, তো আর অসময়ে গ্যাসটা আমার শেষ হয়, তাই একবারে দুটো ভরিয়ে নিয়েছিলাম। এই ধারে যেটা দেখছো ওটাতেই বর্তমানে রান্না করি। তো এতগুলো বাসন বেরিয়েছিল, এই এতক্ষণ ধরে এতগুলো বাসন আমি মাজলাম, কোমরটা আমার একেবারে যা তা অবস্থা হয়ে গেছে জানো তো। মানে এত বাড়তি বাসন বেরিয়েছে, প্রয়োজনের চেয়ে বেশি বাসন হয়ে গেছে। তো সেগুলো সব আমি বেছে কুচে এখন তুলবো। তো দেখতেই পাচ্ছ ভাঙাচোরা রান্নাঘরটার আমার একটু অন্যরকম লুক দিলাম। লুক বলতে এদিক থেকে ওদিকে সরালাম, ওই যেমন কাঠ তেমনই আছে। তো যাই হোক, এই এতগুলো বাসনের আমার প্রয়োজন নেই, এগুলোকে আমি বেছে কুচে এবার তুলে রাখলেই কাজ মোটামুটি হয়ে যাবে। চলে এসেছি ছাদে। সকালবেলায় যে কুলগুলো নাড়ে দিয়েছিলাম, উঠে এসে দেখি অনেকটাই শুকিয়ে গেছে, আর রোদটাও তো এখন এদিকে নেই, তাই ওগুলোই তুলে নিচ্ছি। নিচে রান্নাঘরটা যে এলোমেলো করেছিলাম সেটা সম্পূর্ণ গোছানো আমার হয়ে গেছে, শুধু এবেলায় আর গ্যাসটা মুছতে পারলাম না, আর শরীরে কুলাচ্ছিল না, ওটা ওইভাবেই রেখে দিলাম যে থাক, কাল সকালে রান্নার আগে আগে গ্যাসটা একেবারে মুছে বের করে নেবো। আসলে চৌকিটা সরানোর কারণটা হচ্ছিল, ওই ধারে যখন ছিল রাত্রেবেলায় রান্না করতে খুব অসুবিধা হয় জানো তো, আমাদের লাইটটা তো বারান্দার মাঝখানে ঝোলানো, এবার আমি যখন রান্না করি ওই আমার সম্পূর্ণ ছায়াটা গিয়ে ওই রান্নার কড়াইয়ের বা হাঁড়ির মধ্যে পড়ে, তখন ওই তরকারি করতে গেলে সবথেকে বেশি অসুবিধাটা হয়, কিছু দেখতে পাওয়া যায় না, তাই আর কি সরিয়ে দিলাম। আর জানলাটা দিয়েও হাওয়ার জন্যে গ্যাসটা জ্বলে না জানো তো, হাওয়ার বাড়ি লাগে, তাই ভয়েই আরও সরিয়ে দিয়েছি যে এত হাওয়া হয়, ফালতু যদি গ্যাসের মানে হাওয়ায় যদি কিছু দুর্ঘটনা ঘটে যায়, তাই সরানো। তো যাকে কুলগুলো তুলে নেওয়ার পর কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সমস্তটা তুলে নিচ্ছি। এদিকে পিকলু চলে গেছে খেলতে, ও ঘুমাচ্ছিল, আমার কাজ করতে করতেই ও উঠে গেছিলো, উঠে খেলতে চলে গেছে। ও খেলা পেলে আর কিছু চায় না। আর আজকে জানো তো এত খাটাখাটনির মধ্যেও একটা খুব খারাপ জিনিস হয়ে গেছে আমার সাথে, মানে ছাদে এসে জিনিসটা দেখেই মন খারাপ হয়ে গেছে। যখন মন খারাপ হয় তখন ছাদে এসে ছাদ বাগানের ফুলগুলো গাছগুলো দেখে মনটা ভালো করি, আর আজকে ছাদে এসে ওটা দেখেই আমার মন খারাপ হয়ে গেছে। হয়তো আমার দোষেই হয়েছে বা হাওয়ার জন্যে হয়েছে, নাকি এই যে বেড কভারটা নাড়ে দেওয়া আছে এটার জন্যই হয়তো হয়েছে। মানে ওটার পিছন দিকে আমার স্ট্যান্ডটা রাখা ছিল জানো তো, রিং লাইটটা, ওটা দেখো একদম নিচে পড়ে গেছে, আর আমাদের তো খোলা ছাদ, একদম উল্টে পুরো টিনের চালে পড়ে গেছে। আমি তো আর এটা তুলতে পারবো না, এখন পিকলুর বাবাই ভরসা। তো সেই কারণেই মনটা খারাপ হয়ে গেল। যাই হোক চলো এবার নিচে যাই, নিচে গিয়ে জামা কাপড় চোপড়গুলো গোছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে।